আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব যে এন ধরনের অর্ধপরিবাহী কিভাবে তৈরি করা হয়। তো এন ধরন বা এন টাইপ অর্ধপরিবাহী কিভাবে তৈরি করা হয় সেটা আমরা দেখব। তো সহজাত অর্ধপরিবাহী যেমন আমরা বলতে পারি জার্মেনিয়া, জার্মিয়াম, জার্মেনিয়াম এবং কি সিলিকন, এর সাথে পঞ্চযোজী পদার্থ আর্সেনিক এবং অ্যান্টিমনি মিশানো হলে বহু মুক্ত ইলেকট্রন সৃষ্টি হয়। এই যে এটা ডোপিং করলে মানে অনেক বহু ইলেকট্রন মুক্ত ইলেকট্রন সৃষ্টি হয়। তো যার যারা সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহন করে, বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে সৃষ্ট পদার্থ এন টাইপ অর্ধপরিবাহী হয়। তার মানে এন টাইপ অর্ধপরিবাহীর সংজ্ঞাটা আপনারা চাইলে এতটুকু লিখতে পারেন যে সহজাত অর্ধপরিবাহী এর সাথে পঞ্চযোজী পদার্থ মিশানো হলে বহু সংখ্যক ইলেকট্রন সৃষ্টি হয়, যারা সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। এই ক্ষেত্রে সৃষ্ট পদার্থ হলো কি এন টাইপ পদার্থ। তো দেখুন এইখানে একটা পিকচার দেওয়া আছে, এটা আরেকটু বেটার ভাবে বোঝার জন্য। তো এই পিকচারটা কি আছে, একটা ধাতুর দেখা গেছে যে জার্মেনিয়ামে একটা ধাতুর একটা স্ফটিক বা আমরা বলতে পারি কেলাস দেখানো আছে, যেখানে সেন্টারের যেই মানে ধাতুটা সেটা অবশ্যই জার্মেনিয়ামকেই নির্দেশ করা হচ্ছে। এই জার্মেনিয়ামের সাথে কি করা হচ্ছে যে পঞ্চযোজী ভেজাল একটা আমাদের একটা মৌল আমরা যদি এখানে অ্যাড করি, তো দেখুন এইখানে হচ্ছে আমরা চাইলে এইটা এইটা এই জায়গায় হবে, এই জায়গায় হবে এএস, হ্যাঁ আর্সেনিক। তো এই জায়গায় আর্সেনিক হবে সম্ভবত, কারণ আমরা যখন আর্সেনিকটাকে এখানে আনবো, কারণ জার্মেনিয়ামের যোজনী তো চার, তো জার্মেনিয়ামের যোজনী যেহেতু চার, তো সেক্ষেত্রে ধরুন প্রথমে যখন জার্মেনিয়াম থাকে তখন এই মুক্ত ইলেকট্রনটা থাকবে না। ধরুন এইটা ছাড়া যেই ক্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে জার্মেনিয়ামের। এখন যখন আমরা এখানে আর্সেনিক অ্যাড করব, এএস এএস ধরুন আর্সেনিক অ্যাড করব, তখন দেখা গেছে আর্সেনিকের তো যোজনী হচ্ছে পাঁচ, তাহলে জার্মেনিয়ামের এই জায়গাটাতে আর্সেনিক যখন বসবে দেখা গেছে তার আশেপাশে একটা, দুইটা, তিনটা, চারটা, তাহলে চারটা জার্মেনিয়াম থেকে সে কয়টা ইলেকট্রন পাচ্ছে? চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে চারটা ইলেকট্রনের সাথে সে বন্ধন গঠন করতে পারতেছে। এখন আর্সেনিকের তো পাঁচটা ইলেকট্রন, তাহলে সে চারটার সাথে চারটার কি করলো, একটা বন্ধন করলো জার্মেনিয়ামের সাথে, কিন্তু এক্সট্রা যে একটা ইলেকট্রন ছিল সেটা কি করবে, সেটা এই যে ফাঁকা স্থানে মুক্তভাবে থাকবে। এটাই হচ্ছে মোট পিকচারের যে ব্যাখ্যাটা সেটা।
তো দেখুন, সহজাত অর্ধপরিবাহী হিসেবে চতুর্যোজী জার্মেনিয়ামের সাথে ভেজাল হিসেবে পঞ্চযোজী আর্সেনিক এএস কে ডোপিং করা হলো, যা চিত্রে দেখানো হয়েছে। তাহলে চিত্রে যেহেতু দেখানো হয়েছে, এই জায়গায় আর্সেনিক আপনারা লিখে দিন, হ্যাঁ এএস, এখানে জিই লেখা আছে, টাইপিং মিস্টেক করছে আসলে, সবগুলো যেহেতু জার্মেনিয়াম জার্মেনিয়াম তো তো যে টাইপ করছে সে মনে করছে হয়তো এটাও জার্মেনিয়াম। আচ্ছা, তো এর সাথে আচ্ছা হ্যাঁ চিত্রে দেখানো হয়েছে, এতে আর্সেনিকের চারটি যোজনী ইলেকট্রন জার্মেনিয়ামের চারটি পরমাণুর সাথে সমযোজী বন্ধন তৈরি করবে, যেটা আমি একটু আগে দেখালাম যে এখানে আর্সেনিক হলে তাহলে এই জার্মেনিয়ামের চারটা জার্মেনিয়ামের সাথে সে চারটা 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 করে বন্ধন তৈরি করলো ইলেকট্রন দিয়ে, কিন্তু একটা ইলেকট্রন তো এক্সট্রা থেকে যাবে কার? আর্সেনিকের। তাহলে সেটাই বলতেছে যে এখানে আহ সমযোজী বন্ধন তৈরি করবে এবং এর অবশিষ্ট পঞ্চম যে আর্সেনিকের যোজনী ইলেকট্রনটি থাকবে সেই যোজনী ইলেকট্রনটি সমযোজী বন্ধনে স্থান পাবে না। অবশ্যই যেহেতু জার্মেনিয়ামের চারদিক থেকে চারটা একটা একটা করে চারটা জার্মেনিয়ামের সাথে কি করতেছে, আর্সেনিকের চারটা ইলেকট্রন বন্ধন গঠন করতেছে, তাহলে অবশ্যই সমযোজী বন্ধনে তো আরেকটা ইলেকট্রন সে তো আর জায়গা পাবে না। তাহলে বন্ধন স্থান না পেয়ে মুক্ত ইলেকট্রন হিসাবে কি করতেছে, বিচরণ করতে থাকবে। তাহলে এই যে ইলেকট্রনটা যেটা, এই যে ইলেকট্রনটা, এটা নাম লিখেই আছে মুক্ত ইলেকট্রন, তো ও হচ্ছে মুক্ত, ও কখনো এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, ঠিক আছে, এটা এটা মুভেবল ইলেকট্রন তো হিসেবে বিচরণ করতে থাকবে। এইভাবে বহু সংখ্যক আর্সেনিক পরমাণুর জন্য, তাইলে আমি তো একটা এখানে একটা আর্সেনিকের জন্য দেখানো হয়েছে, এখানে আর্সেনিকটা মনে মনে কল্পনা করেন অবশ্যই, তাহলে একটা আর্সেনিক যদি আমি এখানে অ্যাড করি, তাহলে এরকম বহু সংখ্যক আর্সেনিক যদি আমি অ্যাড করি তাহলে বহু সংখ্যক মুক্ত ইলেকট্রন তৈরি হবে। তাহলে এরকম আর্সেনিক পরমাণুর জন্য বহু সংখ্যক মুক্ত ইলেকট্রন সৃষ্টি করবে এবং এতে ব্যবস্থাটির পরিবাহিতা বৃদ্ধি পাবে। এক্ষেত্রে চার্জ বাহক ইলেকট্রন, তাই সৃষ্ট বহির্জাত অর্ধপরিবাহীটি হলো এন টাইপ। এন মানে এটা হচ্ছে নেগেটিভ, যেহেতু ইলেকট্রনটা এখানে থাকবে, দেখুন এখানে চার্জ বাহক, এই চার্জটা মানে মুভেবল করতেছে কি, মুভেবল করতেছে ইলেকট্রনটা না, এই ইলেকট্রনটা এখান থেকে এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে। ফলে এইখানে যেহেতু মেজরিটিটা কার, ইলেকট্রনের মেজরিটিটা বেশি না, দেখুন এখানে সবই ব্যালেন্স আছে, শুধু একটা ইলেকট্রন বেশি, তাহলে একটা আর্সেনিকের জন্য একটা ইলেকট্রন বেশি পাচ্ছে। এখন অনেকগুলো আর্সেনিক মিলাইলে অনেকগুলো ইলেকট্রনই তো বেশি থাকবে, তাহলে এখানে মেজরিটি মেজরিটিটা কে, তাহলে মেজরিটি ক্যারিয়ারটা হচ্ছে ইলেকট্রন। এই যে দেখুন বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। তাহলে এই যে দেখুন বহু বহু মুক্ত ইলেকট্রন সৃষ্টি হয় না, এরা কি করতেছে, যারা সেক্ষেত্রে বিদ্যুৎ পরিবহনে মেজরিটি ক্যারিয়ারের ভূমিকা পালন করে। তাহলে এই ইলেকট্রনটা মেজরিটি ক্যারিয়ার মানে ও হচ্ছে বহন করে নিয়ে যায় কাকে? মেজরিটি ক্যারিয়ারটা, মানে ও হচ্ছে চার্জটা বহন করে নিয়ে যাবে বিদ্যুৎ পরিবাহিতা বৃদ্ধির জন্য। তো দেখুন এই জন্য বলা হচ্ছে যে এক্ষেত্রে চার্জ বাহক ইলেকট্রন, তাই সৃষ্ট বহির্জাত অর্ধপরিবাহীটি কি হলো? N type. তাহলে এইভাবে এইটা একটা এন টাইপ তৈরি হয় এবং পি টাইপ তৈরি করা যায়। সেক্ষেত্রে আবার এখানে যেহেতু দেখেন জার্মানিয়ামের সাথে পি টাইপ কিভাবে তৈরি করতে পারবেন চাইলে এই এইটাতেই তৈরি করা সম্ভব। তো এইখানে পঞ্চযোজী মৌল নেওয়ার কারণে আমাদের কি হয়েছে? পি টাইপ তৈরি হয়েছে, এন টাইপ তৈরি হয়েছে। তাহলে এবার আমরা থ্রি যোজি মৌল নিলেই আমাদের কি হয়ে যাবে? এখানে ত্রিযোজি মৌল নিলেই আমাদের আপনার এটা হয়ে যাবে পি টাইপ। তো আপনারা ত্রিযোজি একটা মৌল নিয়ে দেখতে পারেন পর্যায় সারণীতে, যাদের যোজনী তিন, এরকম একটা মৌল নিয়ে করে আপনারা চাইলে পি টাইপ কিভাবে তৈরি করা যায় এই লেখাটারই হুবহু আপনি লিখতে পারবেন সবগুলোই। সেখানে এইখানে যেমন মুক্ত ইলেকট্রন তৈরি হয়েছে, ওইখানে তৈরি হবে হোল, ওইখানে হোল তৈরি হবে। ধরেন এইখানে যেহেতু ত্রিযোজি একটা মৌল নেওয়া হচ্ছে, ধরেন এই একটা, দুইটা, এই তিনটা ত্রিযোজি মানে কি তার তো ইলেকট্রন তিনটা থাকবে, তাইলে তিনটা ইলেকট্রনের সাথে ও তিনটা জার্মেনিয়ামের সাথে তিনটা ইলেকট্রন দিয়ে বন্ধন করলো, কিন্তু ওর তো একটা ইলেকট্রন ঘাটতি থাকবে। এই জায়গাটাতে ধরেন একটা ঘাটতি আছে, এই ঘাটতি জায়গাটাকে এইখানে এভাবে হোল আকারে চিহ্নিত করা হবে, তখন এইটা হবে হোল, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক এই ছিল ব্যাপারটা। যাই হোক আমাদের প্রশ্নটা মূলত এন টাইপের, পি টাইপের প্রয়োজন পড়লে আমরা আপনাদের পি টাইপও শিখিয়ে দিব, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তো আশা করবো আজকের এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।